আঙ্কেল, এই গরুটা কি বিক্রি করেছেন?
না, এখনো বিক্রি হয়নি বাবা।
এটা দাম কত চাচ্ছেন?
এটা আমার এই ডিপজলের দাম আমি আজকে প্রাইস দিচ্ছি সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা।
তবে এখন যদি কোনো সহৃদয় ব্যক্তি আমার গরুটা কিনে নেয়, তাহলে আমি ছয় লক্ষ বা ছয় লক্ষ কিছু উপরে দিলে আমি তাকে দিয়ে দেবো।
আচ্ছা, এটার ওজন কি আপনার জানা আছে?
গরুটা আটশো কেজি প্লাস আছে,
আটশো কেজি।
আটশো কেজি প্লাস।
এটাকে যদি পাঁচ লক্ষ টাকা বলা হয় তাহলে কি আপনি দিবেন?
না,
আপনার মানে কত হলে দিবেন আপনি?
ছয় লক্ষ টাকা বা তার কিছু বেশি দিলে আমি তাকে খুশি হয়ে গরুটা দিয়ে দেবো।
মানে ছয়ের নিচে হলে আপনার দেওয়া সম্ভব না।
না, যেমন এই গরুটা আমি চারটা বছর পালছি, আমি এটার খরচের দাম চাই নাই, আমার পারিশ্রমিকের দাম চাই নাই, কিন্তু এই যে আমি বাইরের থেকে দেখে একে দানাদার খাদ্যটা কিনে খাওয়াইছি, এমন একটা গরু দিন তো পাঁচশো ছয়শো টাকার নিচে হয় না খাদ্যর যে বাজার মূল্য। এই গরুটা আমি পালছি, আমার উদ্দেশ্য ছিল আমার একটা ছেলেকে শিক্ষা করানোর জন্য।
তাহলে এটা আপনি মানে ছয় লক্ষ হলে দিয়ে দিবেন, এর কম হলে ছাড়বেন না, না?
না, আমি কোনো সহৃদয় ব্যক্তি, আমি চাচ্ছি আমার একজন ভালো মানুষ কোরবানির জন্য আমার গরুটা নেক, এবং এখন আমাকে ছয় লক্ষ টাকা দিলে আমি তাতে খুশি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, thank you uncle.